দাদা, আপনারা তো এই এলাকারই বাসিন্দা, তো এই যে এই ড্রেনটা হতে হতে বন্ধ হয়ে গেল কেন বামসাই?
এই ড্রেনটা হচ্ছে অ্যাকচুয়ালি পঞ্চায়েত সমিতির আন্ডারে কাজটা হচ্ছিল। আরামবাগের একজন কন্ট্রাক্টর ছিলেন, উনি এখানে কাজটা শুরু করেছিলেন, কিন্তু লোকালে কারোর সাথে কোনো পরামর্শ না করে হঠাৎ করে কোথা থেকে কি এরিয়াটা বুঝতে পেরেছে সেই হিসেবে কাজটা শুরু করেছিলেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে এলাকার যে থ্রি টিএমসির মেম্বার চিত্তরঞ্জন বাগ, সে কিছু লোকজন নিয়ে এসে ড্রেনটা বন্ধ করে দিল। এই অর্ধেক এই অবস্থায় ঢালাই হয়ে পড়ে আছে, রড বেরিয়ে আছে, রাস্তার গায়ে এরকম গর্ত, যদি কেউ কোনোদিন পড়ে যায় হয়তো মার্ডারও হয়ে যেতে পারে।
হুম হুম
মানে খুব ভয়ানক অবস্থা হয়ে রয়েছে, সেটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সেটা দেখাই যাচ্ছে। হুম,
তো সেই জায়গাতে বলছি, আমি যেটা কানাঘুষোতে শুনেছি, সঠিক হয়তো প্রমাণ দিতে পারবো না, আমার মনে হয় যে ওদের টাকা পয়সা নিয়ে কিছু একটা বকরার ব্যাপার ছিল, সেখানে টাকা পয়সার বকরা ওই কন্ট্রাক্টরের সাথে হয়তো এলাকার মেম্বারের হতে পারে, টিএমসি পার্টির কোনো নেতার হতে পারে, এরকম একটা ছিল।
কার সঙ্গে কার? এখানে তো উপপ্রধান বাস করেন।
এখানে সামনের পাড়াটাতে উপপ্রধান বাস করেন, হ্যাঁ, উনিও হয়তো বিষয়টা জানেন বা ওনার ওনারাও উপস্থিত থেকেই এটা অফ হয়েছে কাজটা অ্যাকচুয়ালি।
হ্যাঁ,
তো সেই হিসাবে আমরা বিডিও অফিসে এই নিয়ে একটা ধর্ণা দেবো বা অবস্থান বিক্ষোভ করবো আর একটা ঠিক করেছি।
তা একটা সরকারি প্রকল্প, সেটা হতে হতে এইভাবে মাঝপথে বন্ধ হয়ে গেল।
ওই তো ওদের তো টিএমসি তো এখন টিএমসি যে রাজত্ব করছে দেখতেই পাচ্ছেন, সবই হচ্ছে ওরা চোরের সরকার। মানে ওরা চুরি ছাড়া কিছু বোঝে না। টাকা কি করে যে কোনো একটা প্রকল্পের কাজ শুরু করতে পারলেই ওদের ইনকাম, এটা ওরা ভেবে নেয়। কাজ শুরু করে নিয়েছে, হয়তো কন্ট্রাক্টর দেখা যাবে টাকাও তুলে নিয়েছে, কিন্তু তার প্রতিপক্ষ যে টিএমসিরই কিছু নেতা, মেম্বার, উপপ্রধান, প্রধান এরা আছেন, হয়তো ভাগ পায়নি, যার জন্য কাজটাকে আবার বন্ধও করে দিয়েছে। তো আমার মনে হয় এই বিষয় নিয়ে আরামবাগে বিডিও সাহেবের কিছু দৃষ্টি আকর্ষণ করা উচিত বা এই বিষয়টা নিয়ে খোঁজখবর নেওয়া উচিত।
এবং বিডিও সাহেব কখনো এলাকায় যে সমস্ত কাজগুলো হয় তিনি কখনো সরেজমিনে তদন্ত করতে এসেছেন এমন দৃষ্টান্ত কখনো আপনারা দেখেছেন?
না, এখনও কোনোদিন চোখে পড়ে না। তবে জয়রামপুর এলাকাতে একটা গার্ডওয়ালকে কেন্দ্র করে একটা আমরা অন্যায়ের প্রতিবাদ করেছিলাম, যে গার্ডওয়ালটাকে মিলের ঘাস বা পাঁশ দিয়ে ভরাট করা হচ্ছিল। সেই প্রতিবাদ করার সময় কন্ট্রাক্টরের অনুরোধে জয়েন্ট বিডিও সাহেব একদিন এসেছিলেন, এসে তাও তিনি ডিসিশন দিয়ে গিয়েছিলেন যে কাজ চলুক, কাজ বন্ধ হবে না, কাজ চলুক।
কিন্তু সেই গার্ডওয়াল যে ভেঙে একটা ট্রাক্টরও পড়ে গেল জলে, বিপজ্জনক।
হ্যাঁ, তার পনেরো দিনের মধ্যেই, পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ওইদিকে একটা ট্রাক্টর যেতে যেতে সেই পাঁশের ওপরে ঢালাই করা ঢালাই বসে গিয়ে একদম পুকুরের জলে ট্রাক্টরটা উল্টে পড়ে গেছিলো। তো সেই নিয়েও তো টিএমসি পার্টি কন্ট্রাক্টর বা আদার্স কারো কোনো ভ্রুক্ষেপও নেই, প্রশাসনেরও নেই, বিডিও সাহেবেরও কোনো খোঁজ খবর নেয়নি।
এই ড্রেনটা কোনখান থেকে কতদূর পর্যন্ত হওয়ার কথা? যদিও এখানে একটা লেখা আছে যে মাঝির দোকান পর্যন্ত পাকা ড্রেন নির্মাণ, রবিবাগের জমি থেকে রাধানাথ মাঝির দোকান পর্যন্ত পাকা ড্রেন নির্মাণ।
এখানে লেখা আছে, হ্যাঁ, এইটা অ্যাকচুয়ালি বোর্ডটা ভুলই লিখেছে বলে মনে হচ্ছে। এই যে বোর্ডটা দেখছেন, এই যে রাধানাথ মাঝির দোকান থেকে, এই যে রাধানাথ মাঝির দোকান থেকে যে গার্ডওয়ালটা করা আছে, এই গার্ডওয়ালটা অ্যাকচুয়ালি ওইখান থেকে এইখান পর্যন্ত আপনার ইটের গাঁথুনি দিয়ে এই স্কিমটা শেষ হয়ে গেছে।
হুম, মানে বোর্ডেতেও ভুল। হ্যাঁ, আচ্ছা,
এইখান থেকে ইটের গাঁথুনি থেকে যে ওই যে আপনার ইয়ে রয়েছে, কার জমি পর্যন্ত রয়েছে এখানটা, হ্যাঁ, রবিবাগের জমি পর্যন্ত।
রবিবাগের জমি থেকে
এটা আবার আলাদা স্কিমে, একটা পঞ্চায়েত সমিতি স্কিমে তৈরি হচ্ছে। সেটা হচ্ছে ইট দিয়ে গাঁথুনি নয়, ঢালাই ড্রেন তৈরি করছেন দু সাইডে ঢালাই গার্ডওয়াল দিয়ে। তো এই বন্ধ হয়ে পড়ে আছে।
যেটা বন্ধ,
এবং এর বোর্ডটা ওইদিকে একটা জায়গায় লাগিয়েছে, সেই বোর্ডটা নাকি বামসা অঞ্চল বলে উল্লেখ আছে, মায়াপুর দু নম্বর অঞ্চল বলে কোনো উল্লেখ নেই।
আর সবটাই ভুল, সাইনবোর্ডেতেও ভুল, কাজেতেও ভুল।
সবটাই মানে ভুয়ো দিয়ে চলছে, কাজেতেও ভুল। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন, ওই একটু আগে গেলে দেখতে পাবেন যে গার্ডওয়ালটা করা হচ্ছে, কোথায় দু ইঞ্চি, কোথায় আড়াই ইঞ্চি, কোথাও পাঁচ ইঞ্চি, মানে ওটা মাটির চাপে যে কোনো দিন যে কোনো মুহূর্তে ভেঙে পড়তো গার্ডওয়াল।
মানে পথশ্রী রাস্তা নিয়েও যেমন অভিযোগ যে দেড় ইঞ্চি দুই ইঞ্চি নিয়ম না মেনে, একইভাবে এই গার্ডওয়াল নিয়েও একই অভিযোগ।
একই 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 সর্বত্রই যে কোনো প্রকল্পের কাজই দেখবেন না কেন, সর্বত্রই একই দুর্নীতি চলছে।
তো মায়াপুর দুইয়ের যিনি প্রধান অলোক সাঁতরা, তিনি নিজে কখনো দেখতে এসেছেন যে এই কাজগুলো ঠিকভাবে হচ্ছে কিনা?
না, আসেনি আসেনি। আমরা আমরা এই ড্রেনটার ব্যাপারে একবার বলতেও গিয়েছিলাম, উনি একটা কথাই বলেছেন যে এটা পঞ্চায়েত সমিতির কাজ, পঞ্চায়েত সমিতির বিডিও সাহেবের সাথে কথা বলুন।
তিনিও আসেন না, অথচ তার এলাকায় কাজ হতে পারে পঞ্চায়েত সমিতি, কিন্তু তার এলাকার কাজ তো তো তবু তিনি আসছেন না।
তার এলাকায় কাজ হচ্ছে, একদম তার এলাকার কাজ।
উপপ্রধান না হয় আপনি বলছেন তিনি নিজেই জড়িত, তো কিন্তু প্রধান কেন আসবে আসবেন না? সে
জানি না, বলতে পারবো না,
আর সে মানে পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, আমি বলছি না হয় প্রধান বলছেন পঞ্চায়েত সমিতির কাজ বলে, কিন্তু পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি শিশির সরকার, তিনি এসেছিলেন যে তার কাজটা আদৌ ঠিকঠাক কখনো দেখেছেন?
আমার জানা নেই।
আপনার জানা নেই।
না, উনি এসেছেন বলে আমার জানা নেই।
তার ফলে কোন মানে কোনো কাজই শত সদর্থকভাবে হচ্ছে না
না না না না, স্বতঃস্ফূর্তভাবে কোনো কাজই হচ্ছে না।
হচ্ছে না। আপনার নাম কি?
আমার নাম হরিপদ মালিক, বিজেপি কার্যকর্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা এখানে দেখতে পাচ্ছি মায়াপুর দুই পঞ্চায়েত, জেলা হুগলি, ব্লক আরামবাগ, তহবিল করা আছে।
এটা পঞ্চায়েতের স্কিম দিদি,
হ্যাঁ, এটা তো পঞ্চায়েতের স্কিম, কিন্তু এখানে তো পাকা ড্রেনের কথাই বলা হচ্ছে।
আপনি ওইখানে ওইখানের বোর্ডটা যদি একটু কালেক্ট করেন, সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতির বোর্ড।
তাহলে এইটা কি, এইটার যে এত লক্ষ টাকার হিসাব দেওয়া আছে, তাহলে এই এই যে এই লক্ষ টাকা বেরিয়ে গেল শুধু এইটুকু কাজের জন্য?
হ্যাঁ, এইখানটা পঞ্চাশ থেকে ষাট ফুটের একটা ড্রেন তৈরি হয়েছে, হ্যাঁ, তার জন্য দু লক্ষ ছাপ্পান্ন হাজার উনপঞ্চাশ টাকা।
তার জন্য তার জন্য আপনার দু লক্ষ ছাপ্পান্ন হাজার উনপঞ্চাশ টাকা এইটুকু জন্য,
হ্যাঁ, এইটুকুই পঞ্চাশ থেকে ষাট ফুট হবে।
যেখানে একটা প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি তিন লাখ সাতষট্টি হাজারের স্কিমে একটা বড় বাড়ি হয়ে যায়, আর সেখানে এইটা বলা হচ্ছে যে দু লাখ ছাপ্পান্ন হাজার উনপঞ্চাশ টাকা ব্যয় হয়েছে, যদিও কাজ শুরু কবে শেষের তারিখ কবে কোথাও নেই, কিন্তু এটা তো মায়াপুর দুই পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতই লেখা আছে, তা তাহলে সেই কাজটাও তো সঠিক হয়নি এবং সেখানেও তো হিসাবে গরমিল।
এইটা লেখা আছে ওইখানে সঠিক হয়নি। আপনি আপনি একটা জিনিস দেখুন না, আপনারা তো নিশ্চয়ই এলাকায় ঘুরছেন, বিভিন্ন জিনিস দেখেছেন যে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদে হোক, যেখানেই কাজ হচ্ছে সেখানেই দুর্নীতি। কোনো কাজটাই আপনার আমার মনে হয় বা আমরা দেখতে পাচ্ছি কোনো কাজটাই ভালোভাবে হয় না।
আমরা দেখাবো যে এখানে দেখা যাচ্ছে যে এই যে ড্রেনটার কাজ, এই যে এখানে আটকে গেছে, আবার কিছুটা গিয়ে আবার কিছুটা গিয়ে শুরু হচ্ছে।
হ্যাঁ, আপনি আগের বোর্ডটা একটু কালেক্ট করুন।
এ এক অদ্ভুতভাবে এইরকম মানে এই এইরকম কাজ, এটাকে ঠিক উন্নয়ন বলে কিনা আপনারাই দেখতে পাবেন যে যেখানে সেখানে একটু আধটু করে কোনোভাবে কাজ। আমরা দেখাবো যে ওখানে যে সাইনবোর্ডটা আছে আমরা সেটাও দেখাবো এবং একই সাথে এই কাজের যে মান সেটাও দেখাবো। এটা ঠিকই যেটা বলেছেন যে এই অবস্থায় যেতে যেতে কেউ যদি পড়ে যায়, যেহেতু লোহা লোহার শিকগুলো বেরিয়ে আছে, যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনা যে ঘটে যেতে পারে এটা অনস্বীকার্য। এখানে এসে এই ড্রেনটা শেষ হয়ে যাচ্ছে, অথচ এখানে আরামবাগ পঞ্চায়েত সমিতি, বাবা এখানেও উল্লেখ করা আছে তিন লাখ আটত্রিশ হাজার তিনশো তিনশো একত্রিশ টাকা, তিন লাখ আটত্রিশ হাজার তিনশো একত্রিশ টাকা ব্যয় হয়েছে এই ড্রেনটার জন্য, মানে বরাদ্দ অর্থ হয়েছে।
মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বামসো অঞ্চলে এই ড্রেনটার জন্য ইনকমপ্লিট
এবং মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বামসা অঞ্চলে, বামসা গ্রামে নয়, বামসা পাড়া নয়, বামসা অঞ্চলে ঢালাই ড্রেন নির্মাণ বলা হয়েছে এবং সেখানে বরাদ্দ অর্থের যে পরিমাণ, একটা বিপুল অর্থের পরিমাণ দেখানো হয়েছে, অথচ কাজ কোথাও হয়নি।
অঞ্চলে।
আমরা দেখতেই পাচ্ছি যেখানে সেখানে একটু করে খুঁড়ে দিয়ে শুধুমাত্র এইটা আছে এবং এই কাজটি একদম মাঝপথে বন্ধ হয়ে আছে। ব্যাস, এই যে যেটুকু আপনারা দেখতে পাচ্ছেন এইটুকুই হয়েছে এবং সেটাও সম্পূর্ণভাবেই অসম্পূর্ণ। স্বাভাবিকভাবেই এলাকার মানুষরাও ক্ষোভে ফেটে পড়ছেন, কিন্তু অনেকেই উপপ্রধানের আতঙ্কে সামনে আসতে সাহস পাচ্ছিলেন না যে। এবং এখানে অবশ্য যত্ন করে মদের বোতল থেকে আরম্ভ করে সব কিছু পড়ে আছে, উন্নয়ন না হোক কিন্তু এগুলি আমরা দেখতে পাচ্ছি, এগুলি সবই পড়ে আছে।